বাপরে, সব শুদ্ধ কাঁপতে গেছে, আমার কান টান সব দুমদুমাইয়া বাজতেছে, এমন আওয়াজ হইল। হ্যালো জাকির ভাই, কেমন আছো ভাই? কেমন আছো সবাই? কে কোথায় আছো কমেন্টস করো। এন্ড জাকির ভাই আমাদের সাথে আছে অলরেডি। অনেক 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 ধন্যবাদ, অনেক ভালোবাসা। বেগুনগুলো হয়ে গেছে, বেগুনগুলো তুলে ফেলি। চিকেনগুলি এখনো হয়নি, বেগুনগুলি একটু বেশি চিকন করছিলাম, ভাবছিলাম ব্যাটার দিয়ে দিব, কিন্তু ব্যাটার দেওয়া হয়নি, ব্যাটারগুলি রয়ে গেছে। এই ফ্রাইটা খেতে অনেক মজা, অনেক টেস্টি।
একঘেয়েমি মুরগির মাংস রান্না খেতে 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 কত ভালো লাগে। মাঝে মাঝে একটু ফ্রাই খেলে ভালো লাগে খেতে, মুখের রুচি চেঞ্জ হয়। একঘেয়েমি কোনো কিছুই ভালো লাগে না, তাই না? এটাই তো নিয়ম। একঘেয়েমি সব দূর করতে মাঝে মাঝে একটু চেঞ্জ নিয়ে আসতে হয়, সেটা হোক খাবার, হোক পোশাক, হোক একটা জায়গায় থাকা, এক জায়গায় থাকতে থাকতে যেমন বোরিং লাগে, তখন একটু ঘুরে আসলে ভালো লাগে। সেরকম সব কিছুরই একঘেয়েমিতা দূর করলেই জীবন আবার নতুন করে শুরু করতে ভালো লাগে বা শুরু করা যায়, তখন আবার নতুন স্পৃহা পাওয়া যায়। নাহলে দেখা গেছে জীবনের প্রতি একটা অনিচ্ছা চলে আসে, দূর কেমন একটা একই কাজ একই সব কিছু। সে যে ক্ষেত্রেই হোক, অফিস আদালতের ক্ষেত্রেও সেম, মাঝে মাঝে যদি চেঞ্জ না আনা হয় তাহলে দেখা গেছে যে কাজে মন বসবে না, কাজে ভুল হবে। আমার আজকে এটা একটু ভুল হয়েছে, এর কারণে একটু খুলে গেছে, মানে একটু পাতলা হয়েছে ব্যাটারটা। আর আরেকটা কথা হচ্ছে যে বেশি মোটা দিলে আমার ছেলে আবার পছন্দ করে না। ব্যাটারটা যদি বেশি মোটা দিয়ে পছন্দ হবে, এই জন্য করছি। এটার মধ্যেই অনেক মজা আছে, কারণ একটু পাতলা তো, হালকা হালকা। আর ও খালি খাবে না, এগুলি খায় ও সাধারণত একটু গরম গরম ভাতের সাথে, তারপরে একটু চিকেন, একটু গরম ভাত, বাস, অন্য কিছু লাগবে না আজকে আর। মানে এরকম হলে মাংস, ঝোল মাংস রান্না করলে যা খাবে তার থেকে ভালো খাওয়া পছন্দ, যার কারণে ছেলের পছন্দই আমার সব। এটাই হওয়া উচিত না কি বলো? খারাপ হয় না একদম, বুঝেছো? তবে মুচমুচে হয়েছে খেতে কিন্তু। হুম, বাইরের আবরণটা খেতে আরো বেশি দারুণ মজা। একটু পড়ে আছে, ওটা সব ভেজে নেবো।
ওগুলো। কই মাছটা ভেজে শেষ করে তারপরে যে ব্যাটারটা রয়ে গেছে ওই ব্যাটারটা কই মাছ দিয়ে রান্না হবে কলমি শাক। এই যে দেখো, এই যে এটা রান্না করব কই মাছ দিয়ে। আর এই ব্যাটারটা রয়ে গেছে, এই ব্যাটারটাকে এখন আমি পিঠার মতো করে একটু ভেজে নিব, খেতে দারুণ। এবারে শাকটা বসিয়ে দেব। তো আজকে এই পর্যন্তই থাকলো এখনের মতো রান্না ব্লগটা। টাটা।